আসসালামু আলাইকুম বন্ধুরা, Medicine Discussion BD YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ চলে আসলাম আরও একটি খুবই গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে আপনাদের মাঝে আলোচনা করতে। তো আজ যে ওষুধটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করতে চলেছি, আপনারা ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পারছেন, ওষুধটির নাম হচ্ছে ট্রাইটিন। এটি হচ্ছে 100 এমজির একটি ট্যাবলেট জাতীয় ওষুধ। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের খুবই সুনামধন্য ওষুধ কোম্পানি রেনেটা লিমিটেড কোম্পানিটি। আজ আপনাদেরকে জানাবো এই ট্রাইটিন এই 100 এমজি ট্যাবলেটটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে এই ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে সেটি নিয়েই আজকের এই আলোচনা। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে IBS রোগীদের ক্ষেত্রে মূলত এই ট্রাইটিন এই ট্যাবলেটটিকে ব্যবহার করা হয়ে থাকে। IBS রোগীদের পেটের বিভিন্ন ধরনের সমস্যার সমাধানে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে, যেমন পেটের মসৃণ পেশির খিঁচুনির কারণে যে ব্যথা হয় সেই ব্যথা দূর করতে এই ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। পেটের অস্বস্তি বা সমস্যা দূর করতেও কিন্তু ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। আর এই ট্রাইটিন 100 এমজি ট্যাবলেটটির সেবন বিধির কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে একটি অথবা দুটি করে ট্যাবলেট প্রতিদিন 2 থেকে 3 বার এই ওষুধটি সেবন করতে হবে। তবে ওষুধটি সেবনের আগে অবশ্যই খালি পেটে ওষুধটিকে সেবন করতে হবে। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় ট্রাইটিন এই 100 এমজি ট্যাবলেটটি মানব শরীরের জন্য খুবই সুসহনশীল একটি ওষুধ। তবে কিছু কিছু ক্ষেত্রে ওষুধটিকে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন শুষ্ক মুখ, বিষাদ, ডায়রিয়া, বদহজম, পেটে ব্যথা, বমি বমি ভাব, কোষ্ঠকাঠিন্য ইত্যাদি। এই সমস্যাগুলো কিন্তু দেখা দিতে পারে, তবে কিছু কিছু ক্ষেত্রে। আর বিশেষ করে যে সকল বয়স্ক রোগীরা রয়েছে, বয়স্ক মানুষ রয়েছে, তাদের ক্ষেত্রে কিডনি বা লিভারের যদি কোনো তো সমস্যা হয়ে থাকে তাহলে কিন্তু এই ট্রাইটিন 100 এমজি ট্যাবলেটটি কিন্তু তারা ব্যবহার করার আগে অবশ্যই সতর্কতার সাথে ওষুধটি ব্যবহার করতে হবে। আর বিশেষ করে যে সকল মায়েরা গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালী অবস্থায় রয়েছেন তারা কিন্তু এই ওষুধটিকে সেবন করতে পারবেন, অর্থাৎ তাদের জন্য কিন্তু এই গর্ভবতী মায়েদের ক্ষেত্রে, স্তন্যদানকালী মায়েদের ক্ষেত্রে কিন্তু ওষুধটি প্রযোজ্য নয়, সেবন করতে পারবে না। আর ট্রাইটিন 100 এমজি ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসি বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলে কিন্তু অতি সহজেই পেয়ে যাবেন। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় প্রতি পিস ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র 5 টাকা করে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু উপকার এসে থাকে তাহলে আমার এই ভিডিওতে একটি লাইক করে যাবেন এবং পাশাপাশি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।